নমস্কার বন্ধুরা, তোমরা এসো তোমাদের উপর YouTube channel study knowledge academy. একটা গুরুত্বপূর্ণ আপডেট, আজকের কিছু দল আজকে পিএসসির ডেপুটেশন জমা দিতে গিয়েছিল এবং ডেপুটেশন জমা দেওয়ার পর একগুচ্ছ আপডেট কিন্তু উঠে এসেছে। সে একগুচ্ছ আপডেটের মধ্যে তোমরা যারা এবার psc clerkship এবং miscellaneous দিলে তাদের জন্য হয়তো খারাপ খবর হতে পারে। সে খারাপ খবর তো কি এবং আজকের ডেপুটেশনের কি আপডেট আছে সেটা আলোচনা করবো আজকের এই ভিডিওর মাধ্যমে। কাজে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো এবং তোমরা এবার যারা clerkship miscellaneous দিয়েছো তারা কিন্তু অবশ্যই দেখো, কারণ তোমাদের জন্য কিছু গুরুত্বপূর্ণ কথা। আমাদের যদি এটা না আটকানো যায় তাহলে কিন্তু অনেক বড় ক্ষতি হতে পারে। কীরকম ক্ষতি সমস্ত কিছু আলোচনা করছি। তার আগে টেলিগ্রাম চ্যানেল যুক্ত না থাকলে টেলিগ্রাম চ্যানেল যুক্ত হয়ে যাও, কারণ ছোটো বড় আপডেটগুলো টেলিগ্রাম চ্যানেল প্রোভাইড করি। আর যারা আমাদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, যাতে তোমরা কিন্তু সমস্ত টাইম টু টাইম আপডেট পেয়ে যাও। তো চলো মেন টপিক আসা যাক। তার আগে একটা ওয়ার্নিং দিতে চাই, হয়তো মেবি এখানে নয়েজ আসতে পারে, কারণ একটু বাইরে আছি, সে কারণে হয়তো নয়েজ আসতে পারে, তো তোমরা একটু ম্যানেজ করে নিও। তো চলো বেশি কথা না বাড়িয়ে আজকে ডেপুটেশনের যে আপডেট সেটা তোমাদের জানা যায়। দেখো, সব থেকে ডেপুটেশনের মধ্যে সব থেকে যেটা খারাপ খবর শুনছি নাকি, আমি তো যাইনি, পার্সোনাল একজন দল গিয়েছিল, সে দলের থেকে আমি আপডেট পেলাম যে দু হাজার চব্বিশে ডিসেম্বরের মাধ্যমে মধ্যেই নাকি clerkship এবং miscellaneous এর ভ্যাকেন্সি আসতে চলেছে। দেখো, এখানে আসতে চলেছে আমার পার্সোনালভাবে কোনো ম্যাটার নয়, কিন্তু ব্যাপারটা হচ্ছে যদি এবারে যে আট হাজার পাঁচশো রিপোর্টেড ক্লার্কশিপের ভ্যাকেন্সি যেটা বলছে, তারপরে দু হাজার চব্বিশে ডিসেম্বরে তোমাদের শূন্যপদ আসতে থাকে, মানে ইন্ডিকেটিভ নোটিফিকেশান আসতে পারে, তাহলে কিন্তু যে ভ্যাকেন্সিটা সেটা কিন্তু স্প্লিট হয়ে যাবে। ঠিক আছে, স্প্লিট হলে কি হবে, হাই কাট অফ হয়ে যাবে। এটা কেমন ব্যাপারটা হবে জানো, সিজিএল এর রিপিটেড যারা এক্সাম দিচ্ছে তাদের মতো। কারণ একটা এক্সাম যদি বারবার দেয় কারা পাবে, যারা হয়তো এক্সপিরিয়েন্স বা অনেক বছর ধরে দিচ্ছে বা যারা লাগাতার লেগে আছে ব্যাপারটা, এই ব্যাপারটা কিন্তু হয়ে যাবে। এটা কিন্তু একটা অনেকটা চাপের বিষয়। একদল গিয়েছিল, তাদের নাকি সেক্রেটারি স্যার বলেছেন, কিন্তু আমরা যখন গিয়েছিলাম আমাদের কিন্তু অ্যাজ সাচ এরকম কোনো কিছু বলেনি। তোমরা জানো যে দলগুলো আমি পার্সোনাল নাম করছি না, আমি যাইনি, আমি ব্যাপারটা আরও ভিতরে খোঁজ নেওয়ার চেষ্টা করছি এবং আমাদের যে দল আছে সে দলের সাথে আমরা কথা বলবো এবং ব্যাপারটা সম্পর্কে বিস্তারিত জানবো, কারণ এটা হলে আমাদের আটকাতে হবে। কারণ এরকম কেন কেন বলছি, কারণ ধরো যেটি এটা স্প্লিট হয়ে যায় তাহলে কি এটা হাই কাট অফ হবে। এক তো হাই কাট অফ, চাকরি কারা পাবে, যারা হয়তো আগের বার ফেল হয়েছে বা যারা অনেক এক্সপিরিয়েন্স আছে, যারা অনেক বছর ধরে পড়ছে, যাদের বয়স অনেক বেশি, কিন্তু আমরা তো পাবো না। সে ব্যাপারটা একবার বুঝো। একই মিসলেনিয়াসের ভ্যাকেন্সি কম, তার উপর যদি এটা স্প্লিট হয়ে যায় তাহলে কীরকমের অসুবিধা হবে তোমরা বুঝতে পারছো। পুরোনো একটা ভ্যাকেন্সি কমপ্লিট না হওয়া পর্যন্ত কী করে একটা নতুন ভ্যাকেন্সি, হ্যাঁ এটা বেরোতেই পারে, এটা কোনোরকম আমি বলছি না এটা অস্বাভাবিক, বেরোতেই পারে, বাট পিএসসির উচিত কী ছিল যে পুরোনো নোটিফিকেশানটা সেটা কমপ্লিট করে তারপরে বেরো। ঠিক আছে, আমাদের যে দাবি আছে এখন দেখো নোটিফিকেশান বের হচ্ছে বেরোক, আমাদের যাতে ভ্যাকেন্সি যেটা রিপোর্টেড আট হাজার পাঁচশো বলছে ওটা যেন না কম হয়, মিসলেনিয়াসে সাড়ে পাঁচশো বা পাঁচশো পঞ্চাশ বা সাতশো সেটাও যেন না কম হয়। এবং হয়তো জানি না পিএসসি এবার নতুন খেলা খেলছে কিনা, কারণ পিএসসিকে মানে পিএসসিকে আমরা যতদূর জানি যে পিএসসি কিন্তু আমাদের প্রতিবারে চমক দিয়েছে, এই চমক যাতে না হয় আমরা খুব শীঘ্রই আবার ডেপুটেশনে যাচ্ছি যে আমরা এই আপডেট পেয়েছি, এটা কি আদৌ সত্যি এই ডেপুটেশনে আমরা যাচ্ছি। সেই ডেপুটেশনের পর আশা করছি কিছু একটা তথ্য উঠে আসবে, সেটা যে কাগজ সেটা আমি টেলিগ্রাম চ্যানেলে প্রোভাইড করে দেবো, যাতে অথেন্টিক আপডেট তোমরা পাও। অনেকের মধ্যে এটা ভয়ভীতির কারণ হয়ে গেছে। এবং অনেকে বলছে নাকি আইডিও নোটিফিকেশান এবছর আসছে না, পরের বছর ওবিসি কেস মিটলে আসবে। কিন্তু আমাদের ডেপুটেশন জানিয়েছিলাম যে আইডিওর ভ্যাকেন্সি খুব শীঘ্রই আসতে চলেছে। কিন্তু এই দুটো কথার মধ্যে আকাশ পাতাল, মানে দুটো কথা পার্থক্য হয়ে যাচ্ছে, কোথাও যেন একটা খাপছাড়া ব্যাপার হয়ে যাচ্ছে। তো যতক্ষণ না পাবে আমরা সেখানে স্পটে গিয়ে ব্যাপারটা জানছি, মানে কি হচ্ছে না হচ্ছে, ততক্ষণ অবধি কোনো আপডেট আমরা পাচ্ছি না। আপডেট পেলে তো অবশ্যই তোমাদের মাঝে শেয়ার করবো, তোমাদের একদম চিন্তার কোনো কারণ নেই। আর যেটা আপডেট পেলাম, তোমাদের ডিসেম্বরে তোমাদের যেটা ইয়ে আছে ক্লার্কশিপের যে অ্যান্সার কি, সেটা কিন্তু খুব শীঘ্রই প্রকাশ করে দেওয়া হবে ডিসেম্বরের মধ্যে, ঠিক আছে। সুতরাং তোমাদের কিন্তু টেনশনে কোনো কোনো বিপদ নেই, তোমরা কিন্তু নিশ্চিন্তে থেকো। আমরা ডেপুটেশন জমা দিতে যাব এবং ডেপুটেশন জমা দেওয়ার পর হয়তো কিছু একটা পজিটিভ রেজাল্ট উঠে আসবে। তো এখন তো বলতে পারছি না যে মানে বিষয়টা কীরকম, মানে কোন দিকে দাঁড়াচ্ছে, এই ব্যাপারটা যতক্ষণ না স্টিল মানে না জানা হচ্ছে, তাহলে এই ব্যাপারটা কিন্তু তোমাদের জন্য বলা মুশকিল। হ্যাঁ, তো আশা রাখছি আমরা খুব শীঘ্রই যাব, এটাও জানাচ্ছি। ভ্যাকেন্সি এলে বা ইন্ডিকেটিভ নোটিফিকেশান এলে আমাদের যাতে কোনো রকম ক্ষতি না হয় সেই ব্যবস্থা বা সেই যে আদায় সেটা আমরা করে নেব। না হলে এমনটা যাতে না হয় কোনো একটা কেস হয়ে গেল, সেই কেসের পর এটা চলতেই থাকলো, তাহলে যারা অ্যাকচুয়াল চাকরি রিজার্ভ করে, যারা ভালো এক্সাম দিয়েছে, যারা মেহনত করেছে, তাদের ব্যাপারটা পুরোপুরি জল ঢালা যাবে, ঠিক আছে। সুতরাং এরকম কোনো ঘটনা যাতে না ঘটাতে পারে পিএসসি, বা এরকম কোনো যদি কিছু না করতে পারে, তার জন্য আমাদের কিন্তু সচেতন হতে হবে, ঠিক আছে। আমরা খুব শীঘ্রই ডেপুটেশন নিয়ে যাচ্ছি, ডেপুটেশন কি আপডেট হলো অবশ্যই তোমাদের সাথে প্রোভাইড করে দেবো। টেলিগ্রাম চ্যানেল তোমরা জয়েন থেকো, ঠিক আছে। আর একদম কিন্তু কেউ মন খারাপ করো না। আর যেটা বলেছে নাকি ক্লার্কশিপের মেন নাকি মে মাসের আগে সম্ভব নয়, কারণ উচ্চ মাধ্যমিক মাধ্যমিকের এক্সাম গুরুত্বপূর্ণ এক্সামগুলো আছে। সুতরাং আমি ক্লিয়ার করে দেবো আমরা ডেপুটেশন জমা দিতে যাই সেখানে কি হলো না হলো, এবং আমাদের যে অন্যান্য অ্যান্টি করাপশন ইউনিটের পক্ষ থেকে আমরা কি জানলাম, এবং আমরা ডেপুটেশন জমা দেওয়া অবধি তোমরা কিন্তু কেউ অন্যদিকে কোনো দিকে কান দিও না। আমরা সেক্রেটারির সাথে কথা বলবো, তারপরে ব্যাপারটা পুরোপুরিভাবে আলোচনা করব। এখন অন্যের কথা কান দিও না। অনেক ইউটিউবার হয়তো বলতে পারে যে নতুন ভ্যাকেন্সি আসতে চলেছে, এমনটা হতে পারে যে কি যে তাদের কোর্স বিকার একটা পরিকল্পনা, প্রি প্ল্যান, ঠিক আছে, এমনটা হতে পারে। মানে এটা তো অস্বাভাবিক কিছু নয়, মানে যা ঘটছে সেটা কিন্তু অস্বাভাবিক নয়। সুতরাং আমাদের সব দিক থেকে সচেতন হতে হবে এবং যতক্ষণ না লাইভ স্পট এবং কাগজ দেখছি আমরা কোনো কিছুতে বিশ্বাস করবো না, এবং আমাদের ভ্যাকেন্সি যাতে কোনো রকম কোনো ক্ষতিকর প্রভাব না পড়ে সেটাও আমরা কিন্তু বুঝে নেবো। সুতরাং সবাইকে একত্রিত হবে। আমি খুব শীঘ্রই একটা টেলিগ্রাম বা হোয়াটসঅ্যাপ গ্রুপ খুলবো, যাতে তোমরা প্রত্যেকে ক্যান্ডিডেট জয়েন হতে পারো, এবং আমাদের যা যা করণীয় আমরা কিন্তু তাই করবো। ডিমোটিভেট হয়েও না, নিজের কাজে ফোকাস রেখো। Wish you all the best. দেখা হচ্ছে পরের ভিডিওতে।